দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের ভবিষ্যতের সঙ্গে জুয়া খেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে এসএসসির পুরো প্যানেল বাতিলে এভাবেই রাজ্যকে নিশানা করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তার আরও মন্তব্য, রাজ্য সরকারের জন্য যারা যোগ্য তারাও দুর্নীতির শিকার, আর যারা অযোগ্য তারাও দুর্নীতির শিকার। যেদিকেই যাওয়া হবে সেদিকেই দুর্নীতি নজর কাড়বে। অধীরের মন্তব্য, মুখ্যমন্ত্রী এইবার এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অশিক্ষকদের পিন্ডি খেয়ে বেঁচে থাকুক।
গোটা ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি, এই পচা গলা প্রশাসনিক ব্যবস্থার শিকার তারা। এইভাবে বাংলার বেকার যুবক যুবতীদের সঙ্গে মুখ্যমন্ত্রী জীবন নিয়ে জুয়া খেলছেন, জীবন নিয়ে চিনিবিনি খেলছেন।
একইভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, নিয়োগ দুর্নীতির নৈতিক দায় কাঁধে নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে।
সরকার যদি একটু সচেষ্ট হতেন তাহলে আজকে এই করুণ পরিণতি বাংলার যুবক যুবতীদের তাদের ফেস করতে হতো না। আমি মনে করি সুপ্রিম কোর্টের যে রায়, এই রায়ের পর এক মুহূর্ত এই সরকারের নৈতিকভাবে আর ক্ষমতায় থাকা উচিত নয়।
অন্যদিকে সুপ্রিম কোর্টের এই রায় প্রত্যাশিতই ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এমনই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। এই রায় পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি অব্যবস্থার উপর কষিয়ে চড় মেরেছে সুপ্রিম কোর্ট।
হাইকোর্টের রায়কেই যে বহাল রাখবে সেটা মোটামুটি প্রত্যাশিত ছিল। এই রায় পশ্চিমবঙ্গ সরকারের অব্যবস্থা, দুর্নীতি, চরম অব্যবস্থার উপরে একটা কষিয়ে থাপ্পড়। এরপরেও সম্বিত ফিরবে না।